নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজ আবার ভিডিও শুরু করছি গাদামারা হাট থেকে। মানে গাদামারা হাটটা যেখানটায় বসে ঠিক তার সামনে থেকেই আমি আজকে জার্নি শুরু করছি। তো আপনারা জানেন, এর আগেও যারা আমার ভিডিও দেখেছেন সেসব বন্ধুরা অবশ্যই জানেন যে আমি এনএইচ টুয়েলভের আপডেট নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। তো যথারীতি আজকেও সেটাই হচ্ছে। তো গাদামারা হাট থেকে আমি আজকে যাব এদিকে আবাল সিদ্ধি মোড় পর্যন্ত। তো এই অংশে রাস্তার কাজ কতটা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনার দুদিকে বোথ বোথ সাইডে দেখতে পাচ্ছেন যে অনেক কিন্তু ছাই আর কি, থার্মাল প্ল্যান্টের ছাই কিন্তু এখানে ঢিবি করা রয়েছে এবং সেগুলো জেসিবি মেশিন বা অন্যান্য মেশিন দিয়ে কিন্তু সেগুলোকে ছড়ানোর কাজও চলছে। তো এই যে অংশটুকু আপনারা জানেন বন্ধুরা, যে এই ষোলো সতেরো কিলোমিটার অংশ কিন্তু কাজ বাকি ছিল বারাসাতে আগে পর্যন্ত। এছাড়া জাগুলি মোড় থেকে আপ টু krishnanagar পর্যন্ত কিন্তু ফোর লেনের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে এবং যথারীতি চালু হয়ে গেছে। তো এই ষোলো সতেরো কিলোমিটার অংশের কাজ কিন্তু এখন জোর কদমে শুরু হয়েছে এবং আমি অবশ্য যেদিনকে ভিডিও করেছি সেদিনকে কিন্তু কোনো বৃষ্টি হয়নি। আপনাদের মনে হতে পারে যে বৃষ্টি হয়েছে হয়তো রাস্তার এই জন্য জল, আসলে জলটা দেওয়া হয়েছে এই কারণেই, এই যে থার্মাল প্ল্যান্টের ছাই এগুলো ভীষণভাবে ওড়ে, আপনারা জানেন নিশ্চয়ই বন্ধুরা, যারা এই রাস্তা ব্যবহার করেছেন তারা জানেন। সেই কারণে এনএইচ কর্তৃপক্ষ এই রাস্তার অংশগুলো কিন্তু জল দিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছে। তো যেটা একটা সবচেয়ে বলবো খুশি সংবাদ এটার জন্যই, যেহেতু এনএইচ এনএইচ টুয়েলভের এই অংশটুকু মানে ভীষণ কষ্টদায়ক হয়ে উঠেছিল। দেখুন দূরের দিকে যদি খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন পরিমাণ ধুলো উঠছে। এই যে কিছু কিছু জায়গায় গাড়ির থেকে এই যে ছাইগুলো যে পড়েছে রাস্তায় বা সাদা বালিগুলো পড়েছে, তো সেগুলোই সেগুলোই কিন্তু যখন বড় গাড়িগুলো যাচ্ছে সেগুলো সেই ধুলোগুলোই উঠছে ওগুলো গাড়ির চাকাতে। তো ঘটনা হচ্ছে জল দেওয়া ভীষণভাবে প্রয়োজন। তো এই অংশটুকু এখান থেকে kanchiara পর্যন্ত যে পাওয়ার হাউসটা রয়েছে তার সামনে পর্যন্ত অংশের কিন্তু সেরকমভাবে কাজ কিছু হয়েছে বলে আমার চোখে পড়েনি। তবে এদিকে কিন্তু জমি একরে কোনো সমস্যা হবে না বলে আমার মনে হচ্ছে, কারণ দুদিকে কিন্তু যথেষ্ট ফাঁকা জায়গা আছে বা প্রচুর দোকান বাড়ি সেরকম একটা আমার চোখে কিন্তু পড়েনি। তো এই জায়গাগুলোই কিন্তু অনায়াসে এনএইচ কর্তৃপক্ষ কাজ করতে পারবে। এই যে যেটা বলছিলাম kanchiara, এই জায়গাটায় কিন্তু দেখুন বোথ সাইডে এখনও ডাম্পার থেকে কিন্তু এই থার্মাল প্ল্যান্টের ছাই কিন্তু ঢালা হচ্ছে এবং এই জায়গাটাও কিন্তু অনেকটা বেশ বেশ অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। তো যথারীতি এবং ছাইগুলোকে ছাড়িয়ে ছড়িয়ে দেওয়ার কাজও চলছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম মেশিন যেগুলো কাজ করছে, এনএইচ কর্তৃপক্ষের যে সমস্ত কর্মচারীরা আছে তারাও কিন্তু এখানে কাজ করছে। রীতিমতো দিনরাত কাজ হচ্ছে এই মুহূর্তে। এদিকে দেখতে পাচ্ছেন কতটা চওড়া হবে রাস্তা, এখানটায় কিন্তু দেখলে আইডিয়া করা যাচ্ছে যে এনএইচ কর্তৃপক্ষ এখানটায় কতটা চওড়া করবে। মানে এখানটায় বলে না, পুরো রাস্তাটাই জানেন বন্ধুরা, চার লেনের মোটামুটি রাস্তাটা হতে চলেছে।
তো চার লেনের রাস্তা হলে যেরকম গাড়ির চাপ এখন অনেক বেড়ে গেছে, সেটার থেকে যেমন সাধারণ মানুষ আমরা সকলেই লাঘব পাবো। তো তার সাথে যেটা জানা গেছে সেটা কিন্তু পাশে কিন্তু সার্ভিস রোডও হবে। এই দেখুন এইখানে একদম পাহাড়ের মতো ঢিবি করা রয়েছে এখানে, এইগুলোকেও কিন্তু ছড়িয়ে দেওয়া হবে আস্তে আস্তে, যেহেতু এখানটায় পাওয়ার হাউসটা রয়েছে, যে পাওয়ার হাউসের ঠিক গেটটা, তো এখানে কিছু কিছু কাজে হয়তো একটু ব্যাঘাত ঘটছে, কারণ এখানে প্রচুর গাড়ি ঢোকে আর কি, পাওয়ার হাউসের গাড়ি ঢোকে, সেই কারণে এগুলো এর মধ্যে মধ্যেই করে দেওয়া হবে। আর এই দেখুন বড় বড় ডাম্পার কিন্তু কন্টিনিউ চলছে রাস্তায়, যদি একটু ধীর গতিতে এখানটায় চলছে, কেননা দুদিকেই কিন্তু রাস্তার কাজ চলছে, সেই কারণে এখানটায় গাড়িটা একটু ধীর গতিতে চলছে। আর এই দেখুন এই জায়গাগুলো যেহেতু জল দেওয়া হয়নি, কী পরিমাণ এখানটায় ধুলো উঠছে দেখতে পাচ্ছেন। যখনই একটা বড় গাড়ি যাচ্ছে মানে পুরো সাদা হয়ে যাচ্ছে, না রাস্তা বোঝাই যাচ্ছে না, এরকম হয়ে যাচ্ছে কখনো কখনো। তো জল দিয়ে ভেজানোর ভীষণভাবে দরকার আছে এই জায়গাগুলো, কারণ এত পরিমাণ ধুলো উঠলে গাড়ি চালানোর পক্ষে বেশ সমস্যাদায়ক হতে পারে, মানে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, আমার অন্তত সেটা মনে হয়। তো এনএইচ কর্তৃপক্ষ নিশ্চয়ই বিষয়গুলোকে মাথায় রাখবেন এবং আগামী দিনে সেভাবে কাজগুলো হবে। তো এই অংশ থেকে এই অংশ থেকে প্রায় সন্তোষপুর মোড়ের আগে পর্যন্ত অংশে সেইভাবে কিন্তু আমার কাজ বিশেষ একটা চোখে পড়েনি। তো সেটার জন্যই আমি সামনে যে কিছুটা যাচ্ছি আপনাদের দেখে মানে বোঝার সুবিধার জন্য, আমি এর আগের ভিডিওটা এই জন্য সন্তোষপুর মোড়ের দিক থেকেই করেছিলাম, বা এর পরের যে ভিডিওটা দেবো সেটাও কিন্তু আমি সন্তোষপুর মোড়েরই দেবো, কারণ সন্তোষপুর মোড়ের থেকে এদিকে আসতে, যে জাগুলির দিকে আসতে কিন্তু রাস্তার কাজ বেশি এগিয়েছে, সেই তুলনায় এই মধ্যে এই কাচিয়াড়ার অংশ বা এদিকে কিন্তু ততটা এগোয়নি। গাদামারার পরের থেকে কিন্তু এই কাচিয়াড়া পর্যন্ত মোটামুটি কাজ কিছুটাই দুটো জায়গায় মোটামুটি হচ্ছে, মানে পাওয়ার হাউসের সামনে আর গাদামারা হাটের ঠিক সামনে, এই দুটো জায়গায় মোটামুটি এই মুহূর্তে মানে বালি ফেললে লেভেলিংয়ের কাজ চলছে। আর ওদিকে সন্তোষপুর মোড় থেকে কিন্তু বেরিয়ে এসে কাজ চলছে, মধ্যে কিন্তু কাজ সেরকম একটা আমার কোথাও কিন্তু চোখে পড়েনি বন্ধুরা। আপনারা দেখেই বুঝতে পারছেন সেই তালিতাপ্তি দেওয়া পুরনো রাস্তা N H twelve, N H thirty four যেটাই বলেন না কেন সেই রাস্তাই রয়েছে, সেই রাস্তা দিয়েই মানুষ কিন্তু যাচ্ছে। তুলনামূলক গাড়ি গাড়ির চাপে এটা কম দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কেননা এই রাস্তার দুরবস্থার জন্য অনেকেই কিন্তু এই রাস্তাটাকে এখন অ্যাভয়েড করে, তারা কিন্তু সবাই kalyani এক্সপ্রেসওয়েটা ধরে এসে জাগুলি মোড় দিয়ে ওঠে। তো আগামী দিনে নিশ্চয়ই এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং সব মানুষ অনেক সহজেই রাস্তাটা দিয়ে আসতে পারবে, কারণ রাস্তাটা অনেক কম হয় kalyani এক্সপ্রেসওয়ে দিয়ে আসলে অনেকটা রাস্তা বেরিয়ে হয়, কারণ বেশি হয়, কারণ তাকে কাঁপা মোড় আসতে হয়, কাঁপা মোড় থেকে জাগুলি মোড় আসতে হয়, তো অনেকটা রাস্তা তাকে কিন্তু বেশি ঘুরে আসতে হয়। যখন এই রাস্তাটা সোজাসুজি ঠিক হয়ে যাবে তখন কিন্তু এয়ারপোর্ট থেকে অনেক সহজেই জাগুলি মোড় কিন্তু সবাই চলে আসতে পারবে। যাই হোক বন্ধুরা, আজকে আর বিস্তারিত করলাম না ভিডিও, যেটা বলতে যাচ্ছিলাম যে এই অংশে কিন্তু কাজ সেরকম একটা আমার চোখে পড়েনি, সেই জন্য এদিকে আর ভিডিওটা আমি বিস্তারিত করছি না বন্ধুরা। এর পরের ভিডিওয়ে আপনাদেরকে কিন্তু ওদিকের সন্তোষপুর মোড়ের অংশের কাজ কতটা কি হলো সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখতে থাকবেন। নমস্কার।